বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে 1 লিটার দুধ নিয়েছি। আমি এটা দিয়ে ছানার পায়েস করব। এটা একটু পরে এটা আমি ভিনেগার দিয়ে এটা ছানা কেটে নেব। 1/4 কাপ ভিনেগার নিয়েছি। এখন আমি আস্তে আস্তে দিয়ে ছানাটা কেটে নেব। আমি চুলো বন্ধ করে দিয়েছি। আস্তে আস্তে দিব আর নেড়ে নিচ্ছি, ছানাটা কেটে যাবে। আমার ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এবার আমি ছানাটা ছেঁকে নেব। চুলায় দুধ বসিয়ে দিলাম, কনডেন্স মিল্ক দিয়ে দেব। হাফ বাটির মতো আমি এটা কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। গাঢ় দুধ নিয়েছি জাল করা, তারপর আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। স্বাদ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এলাচ দিয়ে দিচ্ছি দুটো। অনবরত লাড়তে হবে। এটা এমনি গাঢ় দুধ, না হলে লেগে যাবে নিচে।
1.5 লিটার দুধের, গরুর দুধের এই যে ছানা হয়েছে, এটা আমি এখন দিয়ে দেবো। এটা ফুটে উঠছে, এই যে ফুটে উঠেছে, একদম গাঢ় হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি, যে নেড়ে নিতে হবে। বাকিটাও দিয়ে দিয়েছি। আমার দাদু ভাইয়ের প্রতিদিন নাস্তা দরকার হয় বিকালে, বড়রা খায় ছোটরা খায়, সেজন্য আমি এটা ওর জন্য বানিয়ে ফেললাম, যার কারণ আমি এটা বানানোর মতো প্রস্তুতি ছিলাম না।
ওমর একটা বেবির নাম, ওমর একটা বেবির নাম, তার জন্য এটা রান্না করতেছে, খাইতে চাই।
আচ্ছা,
এইটাই বলে দাও।
জি জি বলেছি। আমার নাতি বলছে আমার নামটা বলে দাও। আমার নাতির নাম ওমর বিন, আর হচ্ছে ডাকনাম হচ্ছে ওমর, আর ছোট নাতির নাম হচ্ছে, ছোট ছেলে একটাই বাচ্চা, ওর নাম হচ্ছে জৈন খান, মোহাম্মদ জৈন খান। এখন ও বলছে আমার নামটা একটু বলে দাও। বাচ্চারা এখনকার খুব পাকনা। এটা একটু উঠালে আবার গাঢ় হয়ে যাবে, যখন তুলে রেখে দেব ফ্রিজে তখন একটু গাঢ় হয়ে যাবে। তাও আর একটু গাঢ় করে নিচ্ছি, আস্তে আস্তে জাল দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি কিশমিশ দিয়ে দিয়েছি। এখন বাদাম দিয়ে দেব। কাঠবাদাম দিয়ে দিচ্ছি। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দেব। আরও 1 চামচ দিয়ে দিচ্ছি।
এখন আমি আলহামদুলিল্লাহ আমার ছানার পায়েসটা হয়ে গিয়েছে। এখন আমি তুলে ফেলবো। গ্যাসটা অফ করে দিয়েছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা এখন ফ্রিজে রেখে দেব,
ফ্রিজে।
ঠান্ডা হলে জমে যাবে।
ছানা বানাইতে আছে, ফ্রিজে রাখবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।